আমাদের চারপাশের জীবজগৎ যেমনটা দেখতে লাগে, আণুবীক্ষণিক লেভেলে পৌঁছে গেলে কিন্তু সেই ব্যাপারটা পাল্টে যায়। পৃথিবীর সমস্ত জীব কোষ নামক গঠনগত ও কার্যগত একক দ্বারা গঠিত। অর্থাৎ ঠিক যেমন এই লেগো পিসগুলিকে জুড়ে জুড়ে বিভিন্ন আকার আকৃতির বিল্ডিং বা খেলনা তৈরি করা যায়, ঠিক সেরকমই এই সেলগুলিও জীবদেহের বিল্ডিং ব্লকস। তারাও একত্রিত হয়ে সরল থেকে জটিলতর শরীরের সৃষ্টি করেছে। আমাদের এই মানব শরীরেই ট্রিলিয়ন্স অফ সেলস অনবরত কাজ করে চলেছে, যাদের দৌলতে আমরা আমাদেরকে একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি হিসাবে পরিচয় দিই। বিভিন্ন জৈব ও অজৈব পদার্থের সমন্বয়ে তৈরি এই অদ্ভুত গঠনে সেই সমস্ত ঘটনাবলীগুলি ঘটে চলেছে, যাকে আমরা প্রাণ বলে শনাক্ত করে থাকি। অর্থাৎ বিপাকক্রিয়া, সংখ্যায় বৃদ্ধি হওয়া, আকার আয়তনে বড় হওয়া, পরিবেশের সাপেক্ষে রেসপন্স করা এবং অভিযোজিত হওয়া প্রভৃতি। অর্থাৎ আমরা যেমন ছোট থেকে বড় হই, ঠিক সেই রকমই কোষেদেরও একটি জীবনচক্র থাকে। আর আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তুই হলো কোষের এই জীবনচক্র তথা কোষচক্র বা সেল সাইকেল, যা মাধ্যমিক এবং Class 11 উভয়দের জন্যই একটি গুরুত্বপূর্ণ টপিক। তাই উভয় ক্লাসের স্টুডেন্টরাই এই ভিডিওটা দেখতে পারবে। আমি এই ভিডিওতে একদম বেসিক বা একদম গোড়া থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত কিছু নিয়েই আলোচনা করব, ঠিক আছে? সমস্ত কনসেপ্ট বোঝার জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে আর বন্ধুদের সাথেও শেয়ার করে দিও, যাতে তাদেরও এই ভিডিওর হেল্পটা হয়, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তোমরা যে কোনো একটি বহুকোষী জীবের কথা ভাবো যে কিনা ছোট থেকে বড় হচ্ছে, অর্থাৎ আকার আয়তনে বাড়ছে। সেই ঘটনাকে আমরা কি বলি? বৃদ্ধি বলে থাকি, যেটা প্রত্যেকটি জীবেরই একটি বৈশিষ্ট্য। এখন জীবের এই যে বৃদ্ধি ঘটছে এর অর্থ কি? এর অর্থ মেনলি দুটোই, যে তার শরীরে কোষের সংখ্যা বাড়ছে, আর দু নম্বর হলো তার শরীরের কোষের আকার আয়তনও বাড়ছে, একটা লিমিট পর্যন্ত অবভিয়াসলি, কারণ কোষের আকার বেড়ে এমন তো হয়ে যাবে না যে সেটাকে খালি চোখেই দেখা যায়। তো প্রত্যেকটি জীবের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কোষের একটি নির্দিষ্ট আকার আকৃতি থাকে এবং সেই কোষটা সেই সাইজ অবধিই বড় হয়। কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে কোষ বিভাজনের মাধ্যমে যেমন কোষের সংখ্যা বাড়ে, ঠিক সেরকমই তারপর সেই কোষটার কিন্তু আকার আয়তনে বৃদ্ধিও হয়। অর্থাৎ বিভাজনের পরে যে সবেমাত্র নতুন কোষটা তৈরি হয় সেটা কিন্তু আকারে ছোট হয় এবং ধীরে ধীরে একটা সময় পর সেটা বড় হয়ে ওঠে। বড় হওয়ার পর তারপর যদি সে প্রস্তুত থাকে বিভাজনের জন্য, তখন তার পুনরায় বিভাজন হয়, আর যদি সেইখানে আর বিভাজনের প্রয়োজন না হয় তাহলে সেই কোষটির আর বিভাজন হয় না। তো এইখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে এককোষী জীব হোক বা বহুকোষী জীব হোক, আলটিমেটলি ওই কোষের যে জীবনচক্র সেখানে দুটো ঘটনা পরপর চলতে থাকে। এক নম্বর হলো কোষের বৃদ্ধি আর দু নম্বর হলো কোষের বিভাজন, ঠিক আছে? অর্থাৎ দুটি বিভাজনের মধ্যবর্তী দশায় কিন্তু কোষের বৃদ্ধি ঘটবে এবং এই বৃদ্ধি বিভাজনের সাইকেল চক্রাকারে চলতে থাকবে, যেটাকেই আমরা বলে থাকি কোষ চক্র বা সেল সাইকেল।
অর্থাৎ একটি কোষ সৃষ্টির পর থেকে তার বৃদ্ধি ও বিভাজনের শেষ পর্যন্ত সংঘটিত যে ধারাবাহিক ঘটনাবলী, যত ঘটনা ঘটে তার মধ্যে, অর্থাৎ যেমন ডিএনএ রেপ্লিকেশন, প্রোটিন উৎপাদন, কোষের অন্যান্য উপাদান, নতুন নতুন উপাদান সংশ্লেষ, বিপাকক্রিয়া, এই সমস্ত কিছু যা ঘটনাবলী চলতে থাকে তার চক্রাকারে আবর্তনকেই আমরা কোষচক্র বা cell cycle বলছি। সুতরাং একটি কোষের জীবনচক্রে তথা কোষচক্রে মোট দুটো ধাপে সম্পন্ন হয়, একটি হলো বৃদ্ধির দশা এবং অন্যটি হলো বিভাজনের দশা। বৃদ্ধির দশাটার আমরা নাম দিয়েছি ইন্টারফেজ এবং বিভাজনের দশাকে আমরা বলে থাকি মাইটোটিক ফেজ। এখন ইন্টারফেজ যে শব্দটা, ইন্টার মানে মধ্যবর্তী এবং ফেজ মানে দশা। এখন মধ্যবর্তী দশা কেন বলছে? কারণ এইমাত্র আমি তোমাদেরকে বললাম যে কোষের বৃদ্ধি কখন ঘটে না দুটো বিভাজন দশার মাঝখানে ঘটে। অর্থাৎ একটি কোষের বিভাজন হয়ে যে দুটো কোষ তৈরি হলো তাদের আগে বৃদ্ধি হবে, তারপর পুনরায় তাদের বিভাজন হবে। অর্থাৎ দুটো বিভাজনের মাঝখানে যেহেতু বৃদ্ধি হয় তাই এটাকে ইন্টারফেজ বলা হয়ে থাকে। আর অন্যদিকে যখন কোষটি পুরোপুরিভাবে বৃদ্ধি হয়ে রেডি হয়ে যায়, প্রস্তুত হয়ে যায় বিভাজনের জন্য, এবং সেই অঙ্গে সেই সময়ে বিভাজন প্রয়োজন বা নতুন কোষের প্রয়োজন, তখনই কেবলমাত্র মাইটোটিক ফেজের মাধ্যমে কোষটির বিভাজন ঘটবে, না হলে কিন্তু কোষটির বিভাজন হবে না। ঠিক আছে? এখন ইন্টারফেজ যে দশা, এই দশাটিকে আমরা আবার তিনটে ধাপে ভাগ করেছি। এখন সেরম তো কোনো গ্যাপ বা টাইম লিমিট তো কোষের ভেতরে থাকে না, কিন্তু যে ঘটনাবলীগুলি পরপর সিরিয়াল ওয়াইজ ঘটে, পরপর ঘটে, সেই অনুযায়ী আমরা তিনটে দশায় মোটামুটি ভাগ করে নিতে পারি। প্রথমটি হলো G1, তারপর হলো S এবং তারপর হলো G2। G for এখানে গ্রোথ বা বৃদ্ধি, আর এস ফর হলো সিনথেসিস। সিনথেসিস মানে সংশ্লেষ, কিছু তৈরি হয়, বিশেষ কিছু তৈরি হয়। কি তৈরি হয় পরে আসছি। অন্যদিকে মাইটোটিক ফেজ যেটা, অর্থাৎ বিভাজন দশা, এখানে আমরা জানি যে কোষ বিভাজনে প্রথমে নিউক্লিয়াসের বিভাজন হয় এবং তারপরে সাইটোপ্লাজমের বিভাজন হয়। নিউক্লিয়াসের বিভাজনকে আমরা বলে থাকি ক্যারিওকাইনেসিস, আর সাইটোপ্লাজম দুভাগে ভাগ হয়ে যাওয়াকে আমরা বলে থাকি সাইটোকাইনেসিস। আর এই যে ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন, তার মেনলি আবার চারটে স্টেপ, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। আজকে মূলত আমরা এই কোষচক্রের ওভারঅল ব্যাপারটা দেখব এবং G1 S G2 সম্পর্কে ডিটেলে জানবো। আচ্ছা, তাহলে প্রথম দশা হলো G1 দশা। নাম থেকেই বুঝতে পারছো যে এই দশায় কোষের বৃদ্ধি ঘটবে। এখন বৃদ্ধি ঘটবে কখন? না যখন সমস্ত বিপাকক্রিয়া অ্যাক্টিভ থাকবে। তো এই অবস্থায় কোষের মধ্যে সমস্ত বিপাকক্রিয়া চলতে থাকবে, যেমন প্রোটিন তৈরি হবে, লিপিড তৈরি হবে, ঠিক আছে। আর প্রোটিন তৈরি করতে গেলে যে প্রসেসগুলো হতে হবে সেইগুলো হলো ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন। এগুলো পরের ক্লাসে তোমরা পড়বে, ঠিক আছে। তো এই প্রসেসগুলো চলবে।
এছাড়া এর পরের যে দশা অর্থাৎ এস দশা, সেখানে তো ডিএনএ তৈরি হবে। তো সেই ডিএনএ তৈরির জন্য আগে থেকে আমার যা যা লাগবে সেইগুলো G1 দশাতেই তৈরি করে রেখে দেওয়া হয়। অর্থাৎ বিভিন্ন উৎসেচক লাগবে, বিভিন্ন প্রোটিন লাগবে, বিভিন্ন সিগন্যালিং অণু লাগবে, সেইগুলো G1 দশাতেই অলরেডি তৈরি করে রেখে দেওয়া হবে, যাতে পরের দশায় ইজিলি ডিএনএ তৈরি করা যায়। ঠিক আছে। আচ্ছা, আর কি না বিভিন্ন কোষ অঙ্গাণু যেমন এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, গলগি বডি, এগুলোরও বিভাজন হয়ে এদের সংখ্যা বৃদ্ধি পাবে। তো এই হলো G1 দশা। ঠিক আছে। নেক্সট হলো এস দশা। এস ফর আমি কি বলেছিলাম? সিনথেসিস, অর্থাৎ কিছু তৈরি হবে। কি তৈরি হবে না কোষের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস অর্থাৎ এর জেনেটিক মেটেরিয়াল, অর্থাৎ যাতে আমাদের জিন আছে, তার নাম কি? তার নাম হলো ডিএনএ। তো এই দশায় ডিএনএর সংশ্লেষ হবে। কারণ একবার ভেবে দেখো, যদি আমাদেরকে একটা কোষ থেকে দুটো কোষ বানাতে হয় তাহলে আমাদেরকে ডিএনএটাও ডবল করে ফেলতে হবে। ধরো এই একটা কোষ, এতে ডিএনএ আছে 10টি, আমি এই কোষটার বিভাজন ঘটিয়ে আরও দুটো কোষ বানাবো। তো আমার টোটাল তাহলে কটা ডিএনএ চাই? 20টা ডিএনএ চাই। তবে দুটো কোষের মধ্যে 10টা 10টা করে ভাগ হবে এবং ডিএনএর সংখ্যা ধ্রুবক থাকবে। তো সেই জন্য আগে এই 10টা ডিএনএর কপি বানিয়ে আরও 10টা তৈরি করে নেওয়া হয়, মোট 20টা। তারপর বিভাজন দশায় ভাগাভাগি করে দেওয়া হয়। তো সেই ডিএনএকে কপি বানিয়ে আরও পুনরায় ডিএনএ তৈরির যে পদ্ধতি, তার নাম হলো ডিএনএ রেপ্লিকেশন। তো এটা ঘটবে এস দশায়। অর্থাৎ আমরা বলতে পারি যে এস দশার শেষে এসে ওই কোষে ডিএনএর পরিমাণ ডবল হয়ে যায়। এস দশার আগে যদি ওই কোষে 4টে ডিএনএ থাকে, তো এস দশা শেষ হওয়ার পর ওই কোষের ভেতরে মোট 8খানা ডিএনএ থাকবে। হ্যাঁ, কিন্তু ক্রোমোজোম সংখ্যা কিন্তু পাল্টাবে না, কারণ প্রজাতির ক্রোমোজোম সংখ্যা সবসময় ধ্রুবক থাকে। তো এইখানেই একটা মেন কনসেপ্ট আছে, যেই কনসেপ্টটা হলো যে যদি বলা হয় যে একটি ক্রোমোজোমে কটা ডিএনএ থাকে, তাহলে নর্মাল উত্তর হলো একটা ক্রোমোজোম মানে একটাই ডিএনএ, একটি ডিএনএকেই পেঁচিয়ে তার সবথেকে কুণ্ডলীকৃত যে রূপ সেটা হলো ক্রোমোজোম। কিন্তু এটার অ্যাকিউরেট অ্যান্সার হলো যে এস দশার আগে একটি ক্রোমোজোম মানে একটি ডিএনএ, কিন্তু এস দশার পরে একটি ক্রোমোজোম মানে দুটি ডিএনএ, এবং তখন ক্রোমোজোমটা এই রকম দেখতে লাগবে, যেখানে দুটো বাহু থাকবে এবং এগুলোকে এক একটা ক্রোমাটিড বলবো। অর্থাৎ এস দশার আগে ক্রোমোজোম যেটা এরকম ছিল একটাই ক্রোমাটিড, এস দশার পরের ক্রোমোজোমে কিন্তু দুটো ক্রোমাটিড থাকবে, অর্থাৎ দুটো ডিএনএ। ঠিক আছে। নর্মালি ক্রোমোজোম এই সময় তৈরি হয় না, ক্রোমোজোম তৈরি হয় কেবলমাত্র বিভাজনের সময়, অর্থাৎ মাইটোটিক ফেজে।
এই সময় হয় না। কিন্তু আমরা যদি অ্যাজিউম করি, আমরা যদি কল্পনা করি যে এই দশায় যদি ক্রোমোজোম হতো তাহলে কেমন হতো, তাহলে ক্রোমোজোমগুলো এই রকম হতো, এস দশার আগে এরকম, এস দশার পরে এই রকম। এবং এইখানেই অনেক বইয়ে একটা কনসেপ্ট থাকে যেটা হলো 2C এবং 4C এর কনসেপ্ট, যেখানে বেসিক্যালি বলা থাকে যে এস দশার আগে কোনো একটি কোষের যে ডিএনএর মোট পরিমাণ সেটাকে 2C যদি আমরা ধরে থাকি, তাহলে এস দশার পরে সেই অ্যামাউন্টটা হয়ে যাবে 4C। কারণ আমি এইমাত্র বললাম যে এস দশায় ডিএনএর পরিমাণ ডবল হয়ে যায় ডিএনএ রেপ্লিকেশনের মাধ্যমে। তো যদি আগে 2C amount ছিল, তো এস দশার পরে সেটা কত হয়ে যাবে? 4C। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে ক্রোমোজোম সংখ্যা কিন্তু পাল্টায় না, ওটা একই থাকে। যেমন মানুষের কোষে ক্রোমোজোম সংখ্যা 46, তো মানুষের কোষে যখন ইন্টারফেজ চলবে তো এস দশার আগে 46টা ডিএনএ মানে 46টা ক্রোমোজোম, কিন্তু এস দশার পরে ডিএনএ ডবল হয়ে যাবে, তো হয়ে যাবে 92টা ডিএনএ, কিন্তু ক্রোমোজোম কিন্তু 46টাই থাকবে, কারণ তখন দুটো ডিএনএ একসাথে জুড়ে জুড়ে থাকবে, অর্থাৎ দুটো ডিএনএ নিয়ে একটা ক্রোমোজোম হবে। তো 92টা ডিএনএ কিন্তু ক্রোমোজোম হবে 46টাই। আচ্ছা, এস দশায় ডিএনএ রেপ্লিকেশন ছাড়াও প্রাণী কোষের ক্ষেত্রে যে সেন্ট্রিওল থাকে সেটা এই দশাতেই ডবল হয়ে যায়, বিভাজন হয়, এবং এই দশাতে হিস্টোন প্রোটিনও তৈরি হয়। হিস্টোন প্রোটিন হলো সেই প্রোটিন যেই প্রোটিনটা ক্রোমোজোম তৈরির সময় কাজে লাগে, ডিএনএকে পেঁচিয়ে ক্রোমোজোম তৈরির সময় কাজে লাগে। আচ্ছা, নেক্সট হলো G2 দশা। এই দশাটাও গ্রোথ, অবশ্যই জি ফর গ্রোথ, তো এই দশাতেও কোষের বৃদ্ধি কিন্তু চলতে থাকবে, অর্থাৎ প্রোটিন তৈরি হবে, লিপিড তৈরি হবে, বিভিন্ন এনজাইম, বিভিন্ন হরমোন এগুলো তৈরি হতে থাকবে, ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন প্রসেস চলবে। টিউবিউলিন প্রোটিন তৈরি হবে, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ টিউবিউলিন প্রোটিন কোষ বিভাজনের সময় কাজে লাগবে, যেটা ঠিক এর পরেই ঘটবে, G2 দশার পরেই কোষ বিভাজন স্টার্ট হবে, তো তখন টিউবিউলিন প্রোটিন তো লাগবেই, তো সেটাকে আগে থেকেই তৈরি করে রেখে দেওয়া হলো। এছাড়া কোষ বিভাজনের প্রস্তুতি, আদার যে প্রস্তুতি, কোষ বিভাজনের জন্য আরও যে প্রোটিন লাগবে, উৎসেচক লাগবে, এটিপি লাগবে, সেইগুলো এখন থেকেই তৈরি হওয়া স্টার্ট হয়ে যাবে। এটিপিকে সঞ্চয় করেও রেখে দেবে, এক্সট্রা এনার্জি সঞ্চিতও থাকবে। এছাড়া যেহেতু এর পরে বিভাজন দশা স্টার্ট হবে, অর্থাৎ একটি কোষ থেকে দুটি কোষ হয়ে যাবে, তো এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আগে চেক করে নেওয়া যে ডিএনএতে কোনো ভুল আছে কিনা, ডিএনএতে কোনো মিউটেশন আছে কিনা, বা এর আগে যে ডিএনএ রেপ্লিকেশন হয়েছে সেই রেপ্লিকেশনে কোথাও ভুলভ্রান্তি হয়ে গেছে কিনা। কারণ যদি ভুলভ্রান্তি হয়ে থাকে এবং সেটা যদি ঠিক করা না হয় তাহলে সেই ভুলটা কিন্তু পরবর্তী কোষেও ট্রান্সফার হয়ে যাবে। তো সেই জন্য G2 দশায় ডিএনএ রিপেয়ারের মেকানিজম ঘটে, অর্থাৎ ডিএনএতে যদি কোথাও ভুল থাকে সেটাকে আইডেন্টিফাই করে সেই জায়গাটাকে ঠিক করে দেওয়া হয়, ডিএনএর কোনো ড্যামেজ বা ক্ষয়ক্ষতি থাকলে সেটাকে সারিয়ে দেওয়া হয় বেসিক্যালি।
আর এছাড়া আর কি হয় না, এই দশায় রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড প্রভৃতি কিছু অঙ্গাণু আছে যারা বিভাজিত হয়ে তাদের সংখ্যা বৃদ্ধি করে। আচ্ছা, তো এই হয়ে গেল ইন্টারফেজের তিনটি দশা। এখন এখানে একটু তথ্য দিই, দেখো যদি মনে রাখতে পারো তো বেটার হয়, যে মানুষের যে দেহজ কোষ তার কোষচক্রের যে সময়কাল সেটা হলো প্রায় 24 ঘন্টা, যার মধ্যে G1 দশায় সবথেকে বেশি টাইম কাটে 8 থেকে 10 ঘন্টার মতো, এস দশায় 6 থেকে 8 ঘন্টার মতো এবং G2 দশায় 3 থেকে 4 ঘন্টার মতো। আর সব থেকে কম সময় যেটাতে লাগে সেটা হলো এম ফেজ, অর্থাৎ মাইটোটিক ফেজ বা কোষ বিভাজন দশা। অর্থাৎ কোষ বিভাজনের টাইমকাল প্রায় 1 ঘন্টার মধ্যেই কোষ বিভাজন হয়ে যায়, কিন্তু মাঝখানে এই যে এত প্রসেস, এত পদ্ধতি, সেটাতেই মেনলি বেশি সময় লাগে এবং প্রায় 24 ঘন্টায় মানুষের একটি কোষের কোষচক্র সম্পন্ন হয়। এরপরে এই সংক্রান্ত একটি দশা, যেই দশাটাকে উল্লেখ করতেই হবে, যেটা কোশ্চেনেও প্রায় পড়ে, খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো G0 দশা বা কুইসেন্ট স্টেজ। এটা কি? তো দেখো, এই দশাটি বেসিক্যালি একটি কোষের নিষ্ক্রিয় অবস্থা বা ইনঅ্যাক্টিভ স্টেজ, যেখানে পৌঁছে গেলে কোষটির আর বিভাজন হয় না। তো কোনো কোনো কোষ আছে যেগুলি G1 দশায় গিয়ে নিষ্ক্রিয় হয়ে যায়, অর্থাৎ তারপর আর কোষচক্র অগ্রসর হয় না, ওই অবস্থাতেই থেকে যায়। এই অবস্থায় কোষটি বেঁচেও থাকে, কোষে বিপাকক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া সব কিছু চলতে থাকে, সব নর্মাল থাকে, কিন্তু কোষচক্র আর পরবর্তী স্টেজগুলোতে এগোয় না এবং বিভাজনও হয় না। এর কারণ বেসিক্যালি এটাই যে বিভিন্ন জীবে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যে কোষগুলি আছে তাদের বিভাজনের অবভিয়াসলি একটা লিমিট আছে। এরকম তো নয় যে সেই অঞ্চলের কোষগুলো আনলিমিটেডলি বিভাজন হতেই থাকবে, তাহলে তো সেই অঙ্গটাই একটা অদ্ভুত শেপ ধারণ করবে, বা কোনো একটি অঞ্চলের কোষ যদি অনিয়ন্ত্রিতভাবে বিভাজন হতেই থাকে তাহলে সেটা অবশেষে টিউমারে পরিণত হয়ে যাবে এবং টিউমার থেকে ক্যান্সারের সৃষ্টি হবে। তো সবসময় বিভিন্ন জায়গায় কোষ বিভাজনের একটা লিমিট থাকে এবং সেই লিমিটে পৌঁছে যাওয়ার পর কোষ বিভাজন বন্ধ হয়ে যায় এবং পুরনো কোষগুলো মরতেও থাকে, নতুন কোষ তৈরিও হতে থাকে। পুরনো কোষ মৃত্যুর যে প্রসেস সেটাকে বলা হয় অ্যাপপটসিস, ঠিক আছে। তো যাই হোক, যখন একটি কোষ এই নিষ্ক্রিয় অবস্থায় চলে যায় তখন তাকে G0 অবস্থা বলে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেইটা আবার পুনরায় তার বিভাজন ক্ষমতা ফিরে পেতে পারে এবং কোষচক্রে এন্টার করে যেতে পারে। যেমন ধরো কোনো একটি অঙ্গে কোনো ক্ষতস্থানের সৃষ্টি হলো বা কোথাও কেটে গেল, তখন সেই অঞ্চলের কোষগুলো কিন্তু পুনরায় বিভাজন করবে এবং সেই জায়গাটাকে আবার রিপেয়ার করে দেবে বা ভরাট করে দেবে, সারিয়ে তুলবে। তো এই রকম বিভিন্ন ঘটনা ঘটতে পারে। তবে কিছু কোষ আছে যারা পার্মানেন্টলি G0 দশাতেই থাকে, যেমন প্রাণীদেহের যে পরিণত RBC বা লোহিত রক্তকণিকা এবং যে স্নায়ু কোষ, সেগুলো পার্মানেন্টলি G0 দশাতেই থাকে, এদের কোনো বিভাজন হয় না।
আচ্ছা, তো কোষচক্র এবং ইন্টারফেজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আশা করছি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী ভিডিওটাতে, এই সিরিজেরই পরের ভিডিওটা আসবে চেক পয়েন্ট নিয়ে। আজকের এই ভিডিওটা বড় হয়ে গেছে বলে আর দিলাম না। এবং তারপরের ভিডিও আসবে মাইটোসিস এবং মিওসিসের আসবে দুটো ভিডিও। তো টোটাল এই 5টা ভিডিও নিয়ে এই সিরিজটা কমপ্লিট হবে। পুরো সিরিজ দেখলে তবে তোমরা গোড়া থেকে পুরো জিনিসটা, কনসেপ্টটা বুঝতে পারবে। আজকের ভিডিওটা যদি হেল্পফুল মনে হয়ে থাকে, যদি বুঝতে পেরে থাকো, তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যদি এই সিরিজ নিয়ে আপডেটেড থাকতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, স্টে হ্যাপি, বি হেলদি।